আজকে আমাদের কয় নাম্বার আইটেম? নয় নাম্বার আইটেম। আমরা কি এখনো ছয় কাট পেটিকোটটা শিখছি? আজকে আমরা শিখবো ছয় কাট পেটিকোট। কেউ বলে কাট, কেউ বলে শার্ট, কেউ বলে কাট আর কেউ বলে শার্ট। তো আমরা এখানে খাতা কোনায় লিখবো কয় নাম্বার আইটেম? নয় নং চিত্র, নয় নং চিত্র, ছয় কাট পেটি কোট। ঠিক আছে, এখানে গিয়ে লিখবো মাপ। আজকে মাপ লিখবো কয়টা? আমরা মাপ লিখবো দুইটা। এক নম্বরে লিখবো লম্বার মাপ আর দুই নম্বরে লিখবো আমি কোমরের মাপ। কেউ কথা বলবে না। আমি এখানে লিখছি নয় নং চিত্র ছয় কাট পেটিকোট। কেউ বলে ছয় কাট, কেউ বলে ষাট। মাপ লিখছি কয়টা? এক নম্বরে, দুই নম্বরে। আচ্ছা, আমরা এই মাপ দুইটা নিতে পারি না এমন কেউ কি এখানে আছি? যারা আমার ইতিপূর্বে সাধারণ পেটিকোটে ক্লাসে ছিলেন তারা নিতে পারেন, তাই না? আচ্ছা, আমরা সঠিক রেখা জোর আঁকবো। সকলে খেয়াল করেন, কেউ কথা বলবো না, কেউ এখন আঁকবে না, সবাই খেয়াল করেন। আমি লিখছি নয় নং চিত্র ছয় কাট পেটিকোট, মাপ লিখছি দুইটা, এক নম্বর লিখছি লম্বা, দুই নম্বরে কোমর। আচ্ছা, সকলে খেয়াল করেন, আমি এখানে লিখছি নয় নং চিত্র ছয় কাট পেটিকোট, মাপ লিখছি কয়টা? এক নম্বরে লম্বা, দুই নম্বরে। আমরা এই বাচ্চাটার কাছ থেকে আজকে দুইটা মাপ শিখবো। আম্মা, তোমার জুতোটা খোলো তো একটু, খুলে চেয়ারের উপরে দাঁড়াও। সকলে খেয়াল করেন, প্রথমে আমি মাপটা দেখাই দিব, তারপরে আপনাদের মধ্য থেকে একজন এসে এখানে মাপটা নিবে। কথা বোঝাইতে পারছি? আচ্ছা, সকলে খেয়াল করেন, আমরা যখন লম্বার মাপটা নিব, ফিতাটা থাকবে কাস্টমারের কাঁধের উপরে। কোথায় থাকবে? ফিতার এক থাকবে সর্বদা নিচের দিকে, ফিতাটা থাকবে কাস্টমারের কাঁধের উপরে, ফিতার একই নিচে আছে। আমরা লম্বাটা নিব নাভি থেকে, অর্থাৎ কোমর থেকে। নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী যে সে কতটুকু লম্বা পড়বে। ঠিক আছে? আচ্ছা, দেখেন তো বাচ্চাটা পেটিকোটের লম্বা ঠিক আছে কিনা? একটু কম হয়ে যাচ্ছে না? তাহলে ফিতাটা আরেকটু নিচে নামাই দিব। এখন ঠিক আছে? একটু বেশি হয়ে গেছে, আমি আর একটু উঠাই দেবো। এখন ঠিক আছে? আচ্ছা, আমরা এই যে কোমরে যে যে জোড়াটা দেওয়া আছে, এটা থাকে একদম কোমরের উপরে, অর্থাৎ নাভি বরাবর। আমি এখান থেকে দেখবো লম্বা কত আছে। এখানে দেখেন তো কত আছে লম্বা, অর্থাৎ এই বাচ্চাটা লম্বা এর এই কোমর থেকে অর্থাৎ নাভি থেকে ছাব্বিশ ইঞ্চিতে সঠিক আছে। কত ইঞ্চিতে?
তাহলে লম্বাটা কি বুঝতে অসুবিধা আছে? সকলে নিতে পারবো? আচ্ছা, দুই নম্বরে আমি লিখছি কোমরের মাপ। কিসের মাপ? কোমর অর্থাৎ মাজা। কোমরের উপর থেকে ফিতাটা ঘুরাই নিব, চার আঙুল ভিতরে, খুব ঢিলাও না খুব টাইটও না, খুব ঢিলাও না খুব টাইটও না। সকলে খেয়াল করবেন, আমি একটু হাতটা উঁচু করো। এভাবে ফিতাটা আমরা ধরবো, ফিতার এক থাকবে সবসময় বাঁ হাতে, কোথায় থাকবে? এভাবে ঘুরাই নিব কোমরের উপর থেকে, চার আঙুল ভিতরে থাকবে, কয় আঙুল ভিতরে থাকবে? এই কত ইঞ্চি আছে আমার এখানে? চব্বিশ। কত আছে? খুব ঢিলাও না খুব টাইটও না। এটা কি অতিরিক্ত ঢিলা হয়ে গেছে? আপনার যদি মনে হয় এটা অতিরিক্ত ঢিলা হয়ে গেছে, আপনি এভাবে একটু টাইট করে দিবেন। আপনার যদি মনে হয় এটা অতিরিক্ত টাইট হয়ে গেছে, আপনি এখান থেকে একটু লুজ করে দিবেন। এখন কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, সকলে খেয়াল করেন, শুরু থেকে তিন ইঞ্চি, আমার লম্বা কত ইঞ্চি হয়েছে বাচ্চাটার? ছাব্বিশ। এই তিন ইঞ্চি থেকে ছাব্বিশ ইঞ্চি, তিন থেকে কত ইঞ্চি? ছাব্বিশ ইঞ্চি। শুরু থেকে তিন, তিন থেকে ছাব্বিশ। তিন ইঞ্চি থেকে ডান সাইডে পয়েন্ট করব আমি আঠারো ইঞ্চি। শুরু থেকে তিন, তিন থেকে ছাব্বিশ, তিন থেকে ডান সাইডে আঠারো, আর ছাব্বিশ থেকে ডান সাইডে আঠারো। আচ্ছা, সকলে খেয়াল করেন, আমি এখানে লিখছি নয় নং চিত্র ছয় কাট পেটিকোট, মাপ লিখছি কয়টা? এই মাপ দুইটা কি বুঝতে অসুবিধা আছে কারো? আচ্ছা, আমাদের এখান থেকে এটা সঠিক রেখা, কি রেখা? সঠিক রেখা অর্থাৎ লম্বা, সঠিক রেখা অর্থাৎ কি? আর এখান থেকে এটা জরিপ রেখা, জরিপ রেখা অর্থাৎ চওড়া। এই সঠিক রেখা জরিপ রেখা মিলিত স্থানে কোনা, কোনা থেকে যে তিন ইঞ্চি পয়েন্ট করা হয়েছে এটাকে বলা হয় ফিতা ঘর। কি ঘর?
এই ফিতা ঘর সবার জন্য আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি। ফিতা ঘর সবার জন্য কত ইঞ্চি? আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি। আর এই তিন ইঞ্চি পর থেকে ছাব্বিশ ইঞ্চি লম্বা বা ঝুল, নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী এই লম্বার মাপ যার যা আসবে তার সমান। আমার এখানে লম্বার মাপ কত আছে? আমি কত নিয়েছি? যদি এখানে ছত্রিশ আসে এখানে কত আসবে? এখানে ছেচল্লিশ আসলে এখানে কত আসবে? শুরু থেকে আসবে নাকি তিন থেকে আসবে? তিন থেকে। কোথা থেকে? তাহলে শুরু থেকে তিন ইঞ্চি ফিতা ঘর আর তিন ইঞ্চি পর থেকে লম্বা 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 মাপের সমান। তাহলে শুরু থেকে তিন ইঞ্চি এটা কি বলা হয়? এই ফিতা ঘরটা কি, এটা কি বুঝতে অসুবিধা আছে? ফিতা ঘর অর্থাৎ কোমর পটি, পেটিকোটে আমাদের যে কোমরে পটি দিতে হয়, এই ফিতা ঘর অর্থাৎ কোমর পটি। এই ফিতা ঘর সবার জন্য কত ইঞ্চি? আড়াই থেকে তিন ইঞ্চি। আপনার নতুন শিখতেছেন, আপনাদের জন্য তিন ইঞ্চি। যখন আপনার কন্টিনিউ সুন্দর করে সেলাই করতে পারবেন তখন এটা কত নিব? আড়াই ইঞ্চি। তাহলে ফিতা ঘর সবার জন্য আড়াই থেকে তিন ইঞ্চি, আর তিন ইঞ্চি পর থেকে ছাব্বিশ ইঞ্চি লম্বা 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 মাপের সমান, লম্বা লম্বা মাপের তিন থেকে আঠারো ইঞ্চি চওড়া, তিন ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি চওড়া কাপড়ের বহরের অর্ধেক। আমরা যেদিন সাধারণ পেটিকোট অর্থাৎ কুচি সায়া শিখছিলাম, আমি বলছিলাম এই তিন থেকে আঠারো ইঞ্চি কুচির লাইন। সাধারণ পেটিকোটে কুচি হয়, ছয় কাট পেটিকোটে কি কুচি হবে? না, ওই যেটা কুচি সেটাই হচ্ছে চওড়া। গতদিন বলছিলাম কুচি লাইন কাপড়ের বহরের অর্ধেক, আর আজকে বলবো তিন থেকে আঠারো ইঞ্চি চওড়া ওই সেম কাপড়ের বহরের অর্ধেক। বুঝতে অসুবিধা আছে? তিন থেকে আঠারো ইঞ্চি চওড়া কাপড়ের বহরের অর্ধেক, ঘের লাইন চওড়া লাইনের সমান, ঘের লাইন চওড়া লাইনের সমান। বুঝতে অসুবিধা আছে? বুঝতে কি অসুবিধা আছে কারো? আচ্ছা খেয়াল করেন, আমাদের এখানে কোমরের মাপ কত আছে? আমি একটা কোমরের সূত্র বলছিলাম, কোমর লাইন কোমরের মাপের অর্ধেক, কোমর লাইন কোমরের মাপের অর্ধেক প্লাস এক থেকে দুই ইঞ্চি বেশি, এক থেকে দুই ইঞ্চি। আবার এখানে কোমর মাপ কত আছে? চব্বিশ। আমি সূত্র কি বলছি? কোমর লাইন কোমরের মাপের অর্ধেক প্লাস এক থেকে দুই ইঞ্চি। এখানে কোমর আছে চব্বিশ, চব্বিশের অর্ধেক করলে কত হচ্ছে? বারো। যোগ করতে বলছি কত? এক অথবা দুই। এক যোগ করলে কত হচ্ছে? তেরো। আর দুই যোগ করলে আমার এখান থেকে কোমর পটিটা এখান থেকে আসে কত? আঠারো। আসে কত? আমার কোমর পটি লাগতেছে কত? চোদ্দ। সূত্রটা কি বলছি আরো একবার বুঝেন। আমি বলছি কোমর লাইন, কোমর লাইন কোমরের মাপের অর্ধেক প্লাস এক থেকে দুই ইঞ্চি। আমার এখানে কোমরটা আসে চব্বিশ, চব্বিশের অর্ধেক কত? বারো। এক ইঞ্চি যোগ করলে, দুই ইঞ্চি যোগ করলে আমার এখান থেকে কোমর পটি আসে আঠারো, আমার আসে কত? লাগবে কত? চোদ্দ। তাহলে এখান থেকে মেপে আমি বাকি চার ইঞ্চি কাপড় এখান থেকে কি করব? এখান থেকে আমি চোদ্দ মেপে বাকি চার ইঞ্চি কাপড় কি করব? কেটে বাদ দিয়ে দিব। এখান থেকে এই চার ইঞ্চি কাপড় আমি এখানে কি করব? কেটে এখান থেকে কি করব? বাদ দিয়ে দিব। বুঝতে অসুবিধা আছে? ঠিক তেমনই যদি এখানে কোমরটা চব্বিশের জায়গায় চল্লিশ ইঞ্চি থাকে, কত থাকে?
থাকতে পারে না? থাকতে পারে। যদি এখানে কোমরটা চল্লিশ থাকে, আমার কোমরের সূত্র কি বলছে? কোমর লাইন কোমরের মাপের অর্ধেক প্লাস এক বা দুই ইঞ্চি বেশি। এখানে কোমর চল্লিশ থাকলে চল্লিশ, চল্লিশের অর্ধেক কত? বিশ। এক ইঞ্চি যোগ করলে, দুই ইঞ্চি যোগ করলে বাইশ। আপনার এখান থেকে কাপড়ের বহরটা কি আঠারো বেশি থাকবে? না। কেননা কত ইঞ্চিতে এক গজ? ছত্রিশ ইঞ্চিতে এক গজ, অর্থাৎ কাপড়ের বহর সর্বোচ্চ ছত্রিশের অর্ধেক আঠারো আসবে। সর্বোচ্চ কত আসবে? তাহলে যদি আমার কোমর চল্লিশ হয়, চল্লিশের অর্ধেক কত? বিশ। এক ইঞ্চি যোগ করলে একুশ, দুই ইঞ্চি যোগ করলে, তাহলে এই আঠারোর সাথে বাকি যে চার ইঞ্চি কাপড় বাকি আছে এটা আমার এখানে কি করতে হবে? জোড়া দিতে হবে। বুঝতে অসুবিধা আছে? এই সাধারণ পেটিকোট আর ছয় কাট পেটিকোটের মধ্যে পার্থক্য কোথায়? সাধারণ পেটিকোটে কুচি হয়, ছয় কাট পেটিকোটে কুচি হয় না। সাধারণ পেটিকোট তিন পিস হয়, আর এটা হবে কয় পিস? ছয় পিস। কোমর পটি ধরলে সাত পিস। কোমর পটি ধরলে কয় পিস? তাহলে আমাদের বুঝতে হবে, মূলত সূত্র বুঝতে হবে কাটিং এর সূত্র। কিসের সূত্র? এই যে কাটিং লাইনটা নিব, কোমরের মাপের আট ভাগের এক ভাগ। কাটিং লাইন কোমরের মাপের আট ভাগের এক ভাগ। তাহলে কোমর আছে কত ইঞ্চি? চব্বিশে আটটা ভাগ করেন তো তিন আটটা চব্বিশ, কত হয়েছে? আর সেলাইয়ের জন্য হাফ, তাহলে সাড়ে তিন। কাটিং লাইন কোমরের মাপের আট ভাগের এক ভাগ প্লাস হাফ ইঞ্চি বেশি। সাধারণত দেখবেন এলাকার দর্জিরা চার সাড়ে চার নিয়ে নেয় অথবা পাঁচ নিয়ে নেয় যদি অতিরিক্ত ভারী হয়। কিন্তু সূত্র কি বলছে? সূত্র বলছে কাটিং লাইন কোমরের মাপের আট ভাগের এক ভাগ প্লাস হাফ ইঞ্চি বেশি। কেন আট ভাগ করতে হবে, কেন হাফ ইঞ্চি নিতে হবে, এটা আমি আপনাদেরকে বোঝাই দিব। কাটিং যখন দেখাবো তখন কেন আট ভাগ করব আর কেন হাফ ইঞ্চি যোগ করবো এটা আমি আপনাদের একদম স্ট্রেট ফরওয়ার্ড বোঝাই দিব, ঠিক আছে? তো এখানে কোমরটা কত আছে আমার? কয় ভাগ করব? আট ভাগ। কয় ভাগ? যদি তিরিশ থাকে কয় ভাগ করব? আট ভাগ। যদি চল্লিশ থাকে কয় ভাগ করবো? এক কথায় যার কোমর যা আসবে তার আটটা ভাগ করতে হবে। তাহলে চব্বিশে আট ভাগ করলে কত হচ্ছে? তিন। তিন আটটা চব্বিশ, তিন আর হাফ ইঞ্চি যোগ করলে কত হচ্ছে? এইখান থেকে আমি সাড়ে তিন নিয়ে নিলাম। কত নিয়েছি? সাড়ে তিন। এই সাড়ে তিন। আর এই কোনা থেকে আমি নিব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন। কত নিব? এখানে হচ্ছে সাড়ে তিন। নেওয়ার পরে এইখান থেকে এটা আমি দাগ দিয়ে দিব, কেটে দিব এক কথায় আর কি। খেয়াল করেন, এখন কেউ আঁকবে না, সকলে বোর্ডের দিকে খেয়াল করবে। আমি আর একটু বুঝাই। আমি এখান থেকে এটা কি নিয়েছি? কোমর। কি নিয়েছি? আর এখান থেকে এটা কি নিয়েছি? আমি কাটিং লাইনটা সাড়ে তিন কিভাবে নিয়েছি? কাটিং লাইন কোমরের মাপের আট ভাগের এক ভাগ প্লাস কত ইঞ্চি বেশি? হাফ ইঞ্চি বেশি। এখানে কোমরটা কত আছে? চব্বিশ। তিন আটটা চব্বিশ, কত হয়েছে? তিন। আটটা ভাগ করলে হয়েছে তিন, আর হাফ ইঞ্চি যোগ করলে সাড়ে তিন। আমি এখান থেকে নিয়েছি সাড়ে তিন, আর এখান থেকে কত নিয়েছি? সাড়ে তিন। বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, সবাই সবাই লিখে নেন। আমার এই পোশাকটা কাটতে হবে কোথা থেকে? এখান থেকে।
ঠিক আছে? এর মধ্যে লিখে নিব দুই ভাঁজ চার পাট, কয় পিস? নিচে হচ্ছে ছয় পিস, এই সাইডে চার পিস, এই সাইডে দুই পিস ছয়, আর কোমর পটি এক পিস, তাহলে টোটাল সাত পিস। দুই ভাঁজ চার পাট সাত পিস কোমর পটি সহ, ঠিক আছে? এটাকে বলা হয় লম্বা। আচ্ছা, এটা হচ্ছে কাটিং লাইন, কাটিং লাইন। আমার চিত্রটা কি বুঝতে অসুবিধা আছে আপনাদের কারো? আর এখন আমরা কাটিংটা দেখবো, ঠিক আছে? এখন আমরা সকলে কাটিং শিখবো। এটা আমাদের কি কাপড়? আচ্ছা, সবাই খেয়াল করেন, আমাদের এই কাপড়টার কেউ কথা বলবে না, সবাই খেয়াল করেন, আমাদের কাপড়টা এটা হচ্ছে লম্বা, এটা কি আর এটা কি? চওড়া অর্থাৎ বহর, চওড়া অর্থাৎ কি? আমাদের কাপড়টা ভাঁজ দিতে হবে কয়টা? দুই ভাঁজ, কয় পাট? চার পাট। কাটলে কয় পিস হবে? সাত পিস। নিচে হবে ছয় পিস আর কোমর পটি এক পিস, টোটাল হচ্ছে সাত পিস, ঠিক আছে? আমাদের কাপড়টা দুইটা ভাঁজ দিতে হবে, সবাই খেয়াল করেন। আমাদের এটা হচ্ছে লম্বা, এটা কি? সবাই খেয়াল করেন, আমার এই নিচে কাটা আছে, আমার কি কাটা লাগতেছে? আমার এই সাইডে সম্পূর্ণ কাটা আছে, কাটা লাগতেছে? আচ্ছা, আমার এখান থেকে কোমর পটি কাটতে হবে না? খেয়াল করেন, আমি এটা সুন্দর করে কেটে ফেলবো, জাস্ট কোমর পটিটুকু কাটতেছি আমি, ঠিক আছে? এই আমি কিন্তু এই কোমর পটিটা কাটছি, এটা কি আমার কোমর পটি? কোমর পটি ফিতা ঘর, কোমর পটি অর্থাৎ কি ফিতা ঘর কত ইঞ্চি? এখান থেকে আড়াই থেকে তিন ইঞ্চি। আর এখান থেকে এই চওড়াটা নিব, কোমরের মাপ যার যার তার অর্ধেক প্লাস এক বা দুই ইঞ্চি বেশি। এখন আমার এখানে কোমরের মাপ আছে কত? চব্বিশের অর্ধেক কত? যোগ করতে হবে কত? দুই, চোদ্দ। আমার এখান থেকে এটা আসছে কত এখন? আঠারো। বাকি চার ইঞ্চি কাপড় আমি এখান থেকে কি করবো? এভাবে ধরুন কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এই বাকি চার ইঞ্চি কাপড় আমি কি করলাম? বাদ দিয়ে দিলাম। বুঝতে অসুবিধা আছে? এখন আপনি মনে করেন আপনার কোমরটা আছে চল্লিশ ইঞ্চি, কত ইঞ্চি? চল্লিশের অর্ধেক কত? যোগ করতে হবে কত? দুই, তাহলে কত হবে? বাইশ। আপনি কোমরের চওড়া অর্থাৎ কোমর পটিটা সর্বোচ্চ এখানে কত পাবেন? আঠারো। বাকি যে কাপড়টা আছে এটা আপনার এখানে আবার জোড়া দিতে হবে। বুঝতে অসুবিধা আছে? অর্থাৎ কোমর যদি কম হয় কোমর পটি কেটে বাদ দিতে হবে, কোমর যদি বেশি হয় আবার কোমর পটি জোড়া দিতে হবে। এই হচ্ছে আমার কোমর পটি। এটা কয় পিস আছে আমার? এক পিস। কয় পিস আছে? কেউ কথা বলেন না, একটু ধৈর্য ধরেন। এটা হচ্ছে আমার কোমর পটি, এটা আছে এক পিস। কয় পিস আছে? আচ্ছা, এবার খেয়াল করেন, সুন্দর করে খেয়াল করেন, আমি এখান থেকে কত নিয়েছি? সাড়ে তিন। কত নিয়েছি? এখান থেকে কত নিয়েছি? আচ্ছা, আমার এর মধ্যখান থেকে এটা আমি কেটে ফেলবো। সবাই খেয়াল করেন, একটু ধৈর্য ধরেন। আমি এখান থেকে এটা কত নিয়েছি? সাড়ে তিন। আর এখান থেকে কত নিয়েছি? দেখেন আমি এই জায়গাটা লিখে দিয়েছি, এটা কোমর, কি লিখছি? আর এটা লিখছি ঘের, কি লিখছি? এখানে লিখছি কোমর, এখানে ঘের, ঠিক আছে না? এবার দেখেন এই কাপড়টা ছয় কাট পেটিকোটটা এই আমার কাটার পরে এই নিচের অংশটা এই উপরে যাবে। নিচের অংশটা কোথায় দিয়েছি? অর্থাৎ এই কোমর আর এই কোমর দুইটা এক জায়গায় নিয়ে আসছি না? আর এই ঘের আর এই ঘের দুইটা কি নিচে নিয়ে আসছি? এখানে দেখেন আছে চার পিস। কয় পিস আছে এখানে? চার পিস। কয় পিস আছে? চার পিস। আমি এখানে নিয়েছি সাড়ে তিন। কত নিয়েছি? আমি সাড়ে তিন নেই নাই, হাফ ইঞ্চি নেই নাই, মনে করেন তিন নিয়েছি। কত নিয়েছি? তাহলে এক পাটে যদি তিন হয়, খেয়াল করেন এই পাটে কত আছে? তিন। হাফ ইঞ্চি মনে করেন আমি নেই নাই, এখানে আছে তিন, এখানে কত আছে? তিন তিন কত হলো? ছয়। আর তিন কত হচ্ছে? নয়। নয় আর তিন কত? বারো। বারো আছে না? এই বারো আমি রেখে দিলাম। এখানে কত আছে? তিন। খুললে কত হচ্ছে? ছয়। তাহলে বারো আছে কত? আঠারো। বারো আছে কত? আঠারো। এখানে আমার কত আছে? তিন। খুললে কত হচ্ছে? ছয়। তাহলে আঠারো আছে কত? চব্বিশ। আঠারো আছে কত? চব্বিশ। কোমর কি যা আছে তাই নিয়েছি। এবার দেখেন আমি এখানে হাফ ইঞ্চি যোগ করছি, সাড়ে তিন নিয়েছি না, আমি সব কিন্তু এত সময় হিসাব করলাম তিন করে, হাফ কিন্তু ধরি নাই। এই কাপড়ের সাথে আপনি যখন এই কাপড়টা মিলাবেন, মিলাই এখানে সেলাই করবেন না, সেলাই করবেন না। সেলাই করতে গেলে এই সাইডে কাপড় লাগবে কত ইঞ্চি? হাফ। এই সাইডে কাপড় লাগবে কত? হাফ। হাফ আর হাফ কত? এক। হাফ আর হাফ কত? এক। এই সাইডের থেকে এই কাপড়টা নেবেন যখন, এর সাথে সেলাই করবেন না, এই সাইডে লাগবে কত? এই সাইডে হাফ। অর্থাৎ আপনার সেলাইয়ের জন্য যে চার ইঞ্চি কাপড় লাগবে সেই কাপড়টা কিন্তু আমি হাফ হাফ করে বেশি নিয়েছি। কথা বুঝতে পারছেন? যে কাপড়টা বেশি লাগবে অলরেডি হাফ নিয়েছি, মানে চতুর্থ সাইডে যে সেলাই কাপড় আমার নেওয়া হয়ে গেছে। তাহলে সেলাই করার পরে আপনার কোমর লাগবে কত? চব্বিশ। অর্থাৎ এখানে আমি যখন সেলাই করবো সেলাই পরে আমার চব্বিশই থাকবে। বুঝতে অসুবিধা আছে? এখন আমার কাছে ভাবি প্রশ্ন করছে, ভাই আমি তো সাড়ে চার বা পাঁচ নেই, সাড়ে চার পাঁচ নিলে কি আপনার কোমরটা অ্যাকুরেট হবে এখন? না। কিন্তু আমি যে নিয়মটা শিখালাম এটা নিলে কি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে না? কেন আপনি তো সেলাইয়ের জন্য এখানে হাফ নিয়েছেন, নিয়েছেন না? আপনি যখন সেলাইয়ের জন্য এখানে হাফ সেলাই করে দিবেন, দেওয়ার পরে আপনার কোমর যা তাই থাকবে। অর্থাৎ সূত্র যেটা বলছে এটাই হান্ড্রেড পার্সেন্ট রাইট। আপনি আন্দাজে কারোর জন্য চার, কারোর জন্য সাড়ে চার, কারোর জন্য পাঁচ, কারোর জন্য সাড়ে তিন নিতে পারবেন না। সূত্র ফলো করতে হবে। কাটিং লাইন কোমরের মাপের আট ভাগের এক ভাগ প্লাস কত ইঞ্চি বেশি, ঠিক আছে? আচ্ছা, সবাই খেয়াল করেন, আমি কাপড়টা এখান থেকে কাটছি না, এই ঠিক আছে তো? এখান থেকে কাটা পরে এটাই উল্টায় দিব, দিলে এই সাইডে কয় পিস আছে আমার? চার পিস। কয় পিস আছে? চার। আর এখানে আছে কয় পিস? দুই। তাহলে টোটাল কত হচ্ছে? ছয়। আমি এখানে এটা রেখে দিব, এখান থেকে এক পিস নিব আর এই এক পিস নিব, নিয়ে এখানে এটা আমি মিল করব। দেখেন তো আমার এটা মিল হয়েছে কিনা। মিল হলে এই সাইডে কাপড় হাফ, এই সাইডে কাপড় হাফ, এক ইঞ্চি সেলাই হবে, ঠিক আছে? এটা আমি সেলাই করে দিচ্ছি, কেউ কথা বলবে না, খেয়াল করেন। এই এখানে একটা পার্ট আমি সেলাই করলাম, বুঝতে অসুবিধা আছে? এখান থেকে আরো একটা পিস আমি নিয়ে নিব, নেওয়ার পরে এই পিসটাও এখানে আমি সুন্দর করে মিল করে সেলাই করব। এই কোনাকোনি, ঠিক আছে তো? আপনারা আবার কিন্তু এভাবে মিল করেন না, এভাবে কিন্তু মিল করা যাবে না, এভাবেও কিন্তু মিল হবে না, মিল হবে এভাবে, ঠিক আছে তো? দেখেন তো সেম হয়েছে কিনা, ঠিক আছে? আমি এখান থেকে এটা আবার কি করব, এটার সাথে এটা সেলাই করব হাফ ইঞ্চ। এটা আমি সেলাই করছি, বুঝতে অসুবিধা আছে? এই পার্টটা এই রেখে দিলাম, দেওয়ার পরে এই পার্টটা নিয়ে নিব, এই পার্টটাও নিয়ে নিব, নেওয়ার পরে এই পার্টটাও এর সাথে এখানে মিল করব। দেখেন তো মিল হয়ে গেছে কিনা, ঠিক আছে না? এটা আমি এখানে কি করবো এখন সেলাই করে দিব। সেলাই হয়ে গেছে এটা, ঠিক আছে না? এই পার্টটাও এখানে নিয়ে নিব, নেওয়ার পরে এই পার্টটাও এখানে কি করতে হবে আমার, এই কোনাকোনি মিল করে সেলাই। কেউ কথা বলবে না। এই আচ্ছা, এতটুকু কি বুঝতে অসুবিধা আছে আপনাদের? আচ্ছা, এবার খেয়াল করেন, উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? উল্টা উল্টা বাইরে রেখে আমি এটা এক মাথা সেলাই করে দিব, হয় এ মাথা বা এ মাথা, যে কোনো একটা সাইড আমি কি করব সেলাই, এই সাইডে সেলাই করতে পারি, এই সাইডে সেলাই করতে পারি, আমি একটা সাইডে সেলাই করে দিব। এই যে কোনো একটা সাইড আমি কি করব এখানে সেলাই। সেলাই করার পরে এটা দেখেন অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে না? আচ্ছা, এখন সাধারণ পেটিকোটে কিনা দিয়ে ভাঁজ দিছিলাম, দিছিলাম না? হাফ ইঞ্চি কাপড়ের ভাঁজ আর তিন চার ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি কাপড়ের ভাঁজ তিন চার ইঞ্চি কি থাকবে লম্বা। এই রাইট, বন পড়ার জন্য। এতটুকু কি বুঝতে অসুবিধা আছে কারো? বুঝতে অসুবিধা আছে? এখন এই ছয় কাট পেটিকোটের আমাদের কোনাটা গোলাকার করতে হবে। সবাই খেয়াল করেন, আমি একটা নিলাম, মধ্যখান ছেড়ে দিব, একটা ধরবো, আবার মধ্যখান ছেড়ে দিব, একটা ধরবো, আবার মধ্যখান ছেড়ে দিব। অর্থাৎ কোনাগুলো সব একই সাইডে রাখবো, সব কোনা যে যে সাইডে কোনা সেই কোনা সে সাইডে রাখবো। রাখার পরে সুন্দর করে এখান থেকে আমি একটু কেটে দিব। এই গোলাকার করতেছি কিন্তু আমি এটা, ঠিক আছে? এই কোনাগুলো সব একই সাইডে রাখছি না, এই সাইডে কোনাগুলো এই সাইডে, এই সাইডে কোনাগুলো এই সাইডে, একই সাইডে রাখছি তো। রাখার পরে এখান থেকে আমি কি করব, একটু শেপ দিয়ে দিব। এই শেপ দেওয়ার জন্য কিন্তু আপনার কাপড় একটু কমবে না। এই যে শেপটা আমি দিছিলাম, দিয়ে দিয়েছি, এই শেপের জন্য কিন্তু কাপড় আপনার একটু কি কমবে না, ঠিক আছে? এই শেপটা দেওয়ার পরেও কিন্তু আপনার এটা পরিপূর্ণ গোল হবে না, বাকিটুকু আপনার নিচে যে ভাঁজটা দিতে হবে ভাঁজে গোলাকার করে নিতে হবে, ঠিক আছে? এই যতটুকু গোলাকার হয়েছে বাকিটুকু কি করতে হবে, ভাঁজে গোল করতে হবে। এতটুকু কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন সবাই খেয়াল করেন, আমি শুরু থেকে ফিতা কত ইঞ্চি নিয়েছি আর তিন থেকে লম্বা নিয়েছি কত, ছাব্বিশ। আমার কাস্টমার লম্বা চাইছে টোটালে কত ইঞ্চি, তাহলে আমি শুরু থেকে তিন আর তিন থেকে ছাব্বিশ টোটাল কাপড় নিয়েছি উনত্রিশ। কত নিয়েছি লম্বা? উনত্রিশ। যে কাস্টমার ছাব্বিশ চাবে তাকে উনত্রিশ দেওয়া যাবে। এই যে তিন ইঞ্চি কাপড় বেশি আছে, এখান থেকে দেড় ইঞ্চি কাপড় যাবে এই নিচে, আপনার নতুন আপনার দেড় ইঞ্চি যাবে। প্রথমে এটা কিনা দিয়ে একটা ভাঁজ, তারপরে আরেকটা ভাঁজ, এখানে যাবে দেড় ইঞ্চি। কত ইঞ্চি? দেড়। আর এই যে কোমরের পটিটা আছে, এই কোমরের পটিটা এখান থেকে ধার বা কিনা দিয়ে আপনার ভাঁজ দিতে হবে না, এখানে যাবে হাফ ইঞ্চি, এ সাইডে ভাঁজ, এ সাইডে ভাঁজ, এ সাইডে ভাঁজ, এ সাইডে ভাঁজ, এক কথায় চতুর্থ সাইডে ভাঁজ। এই ভাঁজটা দিতে যাবে কত ইঞ্চি? হাফ ইঞ্চি। তাহলে নিচে গেছে দেড়, আর এই কিনার ভাঁজ দিতে যাবে কত? হাফ। তাহলে কত হলো? দুই। কত হলো? নিচে দেড়, কিনার ভাঁজে হাফ, তাহলে কত হলো? দুই। বাকি আছে কত ইঞ্চি? এক। এই যে পোশাকটা আপনি তৈরি করলেন, এই কোমর পটির মধ্যে এটা আপনি ঢুকাবেন না, কোমর পটির মধ্যে এটা ঢুকবে না। কত ইঞ্চি ঢুকবে? এক ইঞ্চি। কত ইঞ্চি? তাহলে টোটাল তিন ইঞ্চি কাপড় গ্যাপ পূরণ হয়ে গেছে। তাহলে লম্বা যতটুকু দরকার, যতটুকু চাইছে ততটুকু থাকবে। বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এই কাপড়টা এখানে কত ইঞ্চি ঢুকবে? এক ইঞ্চি। এবার দেখেন, এই আমার এখানে কোমরের কিনারা দিয়ে ভাঁজ দিলে সেম হয়ে যাবে না? কিনারা ভাঁজ দিলে সেম হয়ে যাবে না? সেম হয়ে যাবে। কিন্তু যদি আপনার এটা বড় হয়ে যায় বা এটা ছোট হয়ে যায়, কুচি পেটিকোটে আপনার কিন্তু ছোট বড় করেন নাকি? যত সময় না কোমর পটির মাপে না হয় তত সময় হয় কুচি দেন, নাহলে কুচি খুলে সমান করেন না। এটাও কিন্তু ঠিক তেমন, এটা বড় হয়ে গেছে, এটা ছোট আছে, পোশাকটা ছোট আছে, এই সেলাই খুলে সেলাইটা অল্প অল্প করে দিয়ে মাপে করতে হবে। ঠিক তেমনই এটা ছোট হয়ে গেছে, এটা যদি বড় হয়ে যায় এই সেলাইটা একটু বাড়াই দিয়ে এটা মাপে করতে হবে। এক কথায় কোমর পটি কি করতে হবে? মাপে করতে হবে। বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, কত ইঞ্চি ঢুকবে? এক ইঞ্চি। দুই সাইডটা কিন্তু সেম হবে, উপরটা ছেড়ে দেন, উপরটা ছেড়ে দেন, সমান করে নেন যে আপনি এই এক ইঞ্চি ঢুকাইছেন।
আরো উপরে উঠবে। আমার আমার এটা সমানে করেন, ঠিক আছে? যদি আপনি এক ইঞ্চি না হয়, যদি কম বেশি হয় তাহলে কিন্তু আপ ডাউন হয়ে যাবে, নিচটা কিন্তু আপ ডাউন হয়ে যাবে। এই কারণে এখান থেকে এক ইঞ্চি ঢুকাবো, ওই সাইডেতে কত ঢুকাবো, ঠিক আছে তো? সেম হয়েছে তো? এটা সোজা করে ধরেন, এই এই এভাবে ধরতে হবে, ঠিক আছে? এখন দেখেন তো দুই সাইডে সমান হয়েছে কিনা, ঠিক আছে না? এই ভেতরটুকু আমি সেলাইয়ের সময় উঠাই দেবো, ধরেন ওখানে একটু ধরেন, এই ঠিক আছে তো? এখন এটাই দুই সাইডে আমি কি সমান করে নিলাম না? নেওয়ার পর এটা এখন কি করতে হবে আমার সেলাই, ভাই ধরে রাখবেন কিন্তু। দাঁড়ান আমি এই সাইডটা সেলাই দিয়ে আসি, এই সাইডটার মধ্যে ঢুকাই দেবো। আমি দুই সাইডে সমান করে কত ইঞ্চি করে ঢুকাবো? এখানে এক ইঞ্চি, এই সাইডে কত ঢুকাবো? উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? এই উল্টা উল্টা বাইরে রাখলাম, রাখার পরে এই মাথা থেকে এই মাথা সম্পূর্ণটা কি করব? সম্পূর্ণ সেলাই করব না, এই যে কিনারা ভাঁজ দিয়েছি এই কিনারা ভাঁজ পর্যন্ত ফাঁকা রাখবো, বাকিটা কি করব? সেলাই। এই আমি এখান থেকে এটা সেলাই করে দিচ্ছি। নিচের প্লেট লাইনটা আপনারা ভাঁজ দিয়ে নেবেন, ঠিক আছে? নিচে প্লেট লাইনটুকু আপনার ভাঁজ দিয়ে নেবেন। সবাই খেয়াল করেন, আমার কিন্তু ছয় কাট পেটিকোটটা হয়ে গেছে, দেখেন তো ঠিক আছে কিনা? ছয় কাট পেটিকোটটা মানুষ কেন পরে বলেন তো? ঘেরের জন্য। কিসের জন্য? এই ঘেরটা কি কম হয়েছে নাকি? দেখেন তো যথেষ্ট ঘের হয়েছে না? এই ছয় কাট পেটিকোটটা মানুষ কিন্তু পরে ঘেরের জন্য। বুঝতে অসুবিধা আছে? এই ছয় কাট পেটিকোটটা কি বুঝতে অসুবিধা আছে আপনাদের?